আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে উপস্থাপন করব খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। সেটি হলো জমি কেনার পর একজন ক্রেতার প্রথম এবং প্রধান কাজ কি। জমি কেনার পরপরই একজন ক্রেতার প্রথম এবং প্রধান কাজ হচ্ছে মূল দলিলের অপেক্ষায় না থেকে সার্টিফাইড কপি সংগ্রহ করে দ্রুতই জমা খারিজ অর্থাৎ নামজারি করে নেওয়া। কারণ তিনি যদি জমি কেনার পরপরই জমা খারিজ বা নামজারি করে না থাকেন, তাহলে বিক্রেতা চাইলে সেটি তৃতীয় পক্ষের নিকট পুনরায় বিক্রি করে দিতে পারেন। এতে করে পরবর্তীতে আপনি ক্রেতা হিসেবে অনেক ঝামেলার সম্মুখীন হতে পারেন। তাই মূল দলিলের অপেক্ষা না করেই সার্টিফিকেট কপিটি অর্থাৎ সার্টিফাইড কপিটি সংগ্রহ করে নামজারি করে নিন। এতে করে আপনি আপনার জমিটি বিক্রেতা চাইলেও তৃতীয় পক্ষের নিকট জালিয়াতি কিংবা প্রতারণার মাধ্যমে বিক্রি করতে পারবে না। তাছাড়া নামজারিটি আরও গুরুত্বপূর্ণ, সেটি হলো আপনি চাইলে আপনার জমিটি আবার পুনরায় বিক্রি করবেন, তখন আপনার অবশ্যই নামজারি লাগবে অর্থাৎ জমা খারিজ লাগবে। তাই জমি কেনার পরপরই নামজারি করে নেওয়া একজন ক্রেতা হিসাবে, সচেতন নাগরিক হিসেবে আপনার দায়িত্ব।